হরে কৃষ্ণ। সকলকে আবারও অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আসন্ন ৩রা অক্টোবর আশ্বিন মাসের শুক্লপক্ষের অত্যন্ত মাহাত্মপূর্ণ পাশাঙ্কুশা একাদশী। এই একাদশী ব্রতটি খুবই মাহাত্মপূর্ণ, কেননা এই একাদশী ব্রত পালন করার মাধ্যমে যে কোনো মানুষ তিনি মুক্তি, আরোগ্য, দীর্ঘায়ু লাভ করতে পারেন। সমস্ত অভিলাষ অভীষ্ট তার পূর্ণ হবে। কার পুজো করবেন সেটা কিন্তু জানতে হবে। আর এই একাদশী ব্রত পালন করলে একাদশী ব্রত পালনের সঠিক নিয়ম কী সেটা কিন্তু জানতে হবে। এই একাদশী ব্রত পালন করে যদি আপনারা কেউ ব্রাহ্মণকে, বৈষ্ণবকে গীতাদান, তিলদান, ছত্রদান, পাদুকাদান, ভূমিদান, স্বর্ণদান দান করবেন, তাহলে কিন্তু অনেক অনেক অক্ষয় ফল আপনি লাভ করতে পারবেন। আর যারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আনন্দের সংবাদ হচ্ছে এটাই যে প্রতিটি একাদশীতে যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে নৃসিংহদেবেরকে বিশেষ পুজো দেওয়া হয়। তাই যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন এবং যারা এখনও সাবস্ক্রাইবার হননি তারাও সাবস্ক্রাইবার হয়ে প্রত্যেকটি একাদশী ব্রতের দিনে নৃসিংহদেবের কৃপা আশীর্বাদ লাভ করার জন্য আপনাদের নাম গোত্র লিখে পাঠাবেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে সকলের জন্যই বিশেষ প্রার্থনা করা হবে। তো আজকে ধীরে ধীরে আমি বলে দেবো আপনাদের এই একাদশী ব্রত পালনের নিয়ম কানুন কি, কার পুজো করবেন, উপবাস করার পরে কি কি খেতে হবে, একাদশীর দিন কি কি করা উচিত নয়, কি কি করলে একাদশী ব্রত ভঙ্গ হয়ে যায় এবং কারা একাদশী ব্রত পালন করতে পারবেন, কারা একাদশী ব্রত কি কারণে ভঙ্গ হয়ে গেলে, কোনো কারণে ভঙ্গ হয়ে গেলে তার জন্য কি করবেন, এটা কিন্তু আমি ধীরে ধীরে বলে দেব। আর একাদশী ব্রত পালন করার পরে কিন্তু পরের দিনে পালন করতে হয়, একটা নির্ধারিত সময়ে পালন করতে হয়, তাহলে একাদশীর পূর্ণ ফল লাভ করা যায়।
তো সেই পারণের সময় কিন্তু আমি বলে দেব, অতএব ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু শুনতে হবে, নাহলে কিন্তু একাদশীর যে পূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন না। অনেক ব্যক্তি আছেন একাদশী ব্রত পালন করেন, কিন্তু একাদশীতে তারা চা খান সকালবেলা উঠে, বা মুড়ি খান, বা একটু ছোলা ভাজা খেয়ে নেন, বা একটু ছোলার ছাতু খেয়ে নেন, এতে একাদশী ব্রত ভঙ্গ হয়ে যায়। অনেকে ভাত খায় না, কিন্তু ছোলার ডাল দিয়ে দুটো লুচি খেয়ে নিল বা রুটি খেয়ে নিল, তাহলে কিন্তু একাদশী আপনার ভঙ্গ হয়ে গেল। এই জন্য একাদশীতে পঞ্চশস্য বর্জন করে আপনারা একাদশী ব্রত পালন করবেন। যারা আমিষ গ্রহণ করেন, আমিষ খেয়ে থাকেন, মাছ মাংস পেঁয়াজ রসুন ডিম খেয়ে থাকেন, তারা একাদশীর আগের দিনে কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না। আর একাদশীর দিনে সম্পূর্ণ আপনারা অনুকল্প গ্রহণ করবেন। সমস্ত প্রকার ফল, কাঁচা পেঁপে, আলু, মিষ্টি কুমড়ো, ফুলকপি, এটা আপনারা সবজি রান্না করতে পারেন। তার মধ্যে কি দেবেন? তার মধ্যে নারকেল তেল বা সূর্যমুখী তেল, বাদাম তেল বা ঘি দিয়ে রান্না করবেন। সন্দৈব্য লবণ ব্যবহার করবেন। বাজারে গুঁড়ো মশলা ইউজ করবেন না। হলুদ বাড়িতে বেটে সেটা দিতে পারেন। একাদশী দিনে ক্ষৌরকর্ম নিষিদ্ধ, যৌন সঙ্গ নিষিদ্ধ, দিবা নিদ্রা নিষিদ্ধ, আজে বাজে কথা আলোচনা করা নিষিদ্ধ। পবিত্র নদীতে স্নান করবেন, বেশি করে হরিনাম জপ করবেন, গীতা ভাগবত পাঠ করবেন, মন্দির প্রদক্ষিণ করবেন, ঘিয়ের প্রদীপ দিয়ে ভগবানকে আরতি করবেন, তুলসীকে জলদান করবেন, তুলসী আরাধনা করবেন, তুলসী প্রদক্ষিণ করবেন। তবে দ্বাদশীর দিনে তুলসী পাতা তুলবেন না। আর একাদশীর পরের দিনে দ্বাদশীতেও যারা আমিষ আহার গ্রহণ করেন, নিরামিষ আহার গ্রহণ করবেন। এইভাবে একাদশী পালন করলে আপনি ভগবানের কৃপা লাভ করতে পারবেন। যারা বাড়িতে থেকে বিভিন্ন ধরনের নিয়ম কানুন জানতে চান, গীতা পাঠ শিখতে চান, সঠিকভাবে শ্লোক উচ্চারণ করতে চান, মন্ত্র উচ্চারণ করতে চান, ভগবানের নাম জপ করতে চান, দীক্ষা নিতে চান, ভগবানকে কীভাবে আরতি করতে হয়, ভোগ নিবেদন করতে হয় জানেন না, তারা বিনামূল্যে অনলাইনে সপ্তাহে একদিন বা দুদিন আপনারা আমাদের কাছে ক্লাস করতে পারেন মোবাইল ফোনের মাধ্যমে। তার জন্য এখানে নাম্বার রয়েছে, নাম্বার আপনার SMS বা কল করবেন, তাহলে আপনাদের গ্রুপে অ্যাড করে দেবো, সেই গ্রুপে সমস্ত ক্লাসের লিঙ্ক পেয়ে যাবেন। তো চলুন আজকে আর বিলম্ব না করে আপনাদের জন্য এই একাদশীর মাহাত্ম্য আজকে আমরা পাঠ করে আপনাদের জন্য সুন্দর একটি আনন্দময় ব্রত পালনের সুযোগ আপনাদেরকে আমি প্রদান করব। পাশাঙ্কুশা একাদশী, আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে।
যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্ল পক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। কেউ কেউ একে পাপাম কুশাও বলে থাকেন। কেউ পাশাঙ্কুশা বলে, কেউ পাপাম কুশাও বলে থাকে। মানে এই একাদশী পালন করলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়, সেই জন্য কেউ কেউ এই একাদশীর নাম পাপাম কুশাও একাদশী বলে। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করে। যদি আমাদের সমস্ত অভিলাষ বাসনা পূর্ণ করতে চাই, তাহলে ভগবান কৃষ্ণের একটি নাম হচ্ছে পদ্মনাভ। কুন্তি মহারানী ভগবানকে প্রার্থনা করেছেন নম পঙ্কজ নাভায়, যার নাভি হচ্ছে পদ্ম ফুলের মতো। সেই ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করলে আমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ হয়ে যায়। তাই আলাদাভাবে দেবদেবীর আরাধনা করতে হয় না। তাই নরোত্তম দাস ঠাকুর লিখেছেন, ঋষিক গোবিন্দ সেবা না পুজিবে দেবী দেবা। আমাদের ঋষিক ইন্দ্রিয়গুলো দিয়ে ইন্দ্রিয়ের অধিপতি ভগবান কৃষ্ণের আরাধনা করলে ভগবান কৃষ্ণ আমাদের সমস্ত অভিলাষ তিনি পূর্ণ করেন। গীতায় ভগবান বলেছেন, উপদ্রষ্টা অনুমন্তা চ, তিনি আমাদেরকে উপদ্রষ্টা রূপে সাক্ষী রূপে হৃদয় রয়েছেন এবং অনুমন্তা, আমরা যা বাসনা করি সেটা অনুমোদন করেন। এই জন্য পদ্মনাভ ভগবানের পুজো করতে হবে। আর কি করতে হবে? শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। এই দিন বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তন করতে হবে উচ্চ স্বরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমাদের বৃন্দাবন ধামে, মায়াপুর ধামে ভক্তরা একত্রিত মিলিত হয়ে 24 ঘন্টায় উচ্চস্বর হরিনাম কীর্তন করেন। তা আপনারা যে যেখানে রয়েছেন আপনারাও এই একাদশীর দিনে উচ্চস্বরে হরিনাম সংকীর্তন করবেন। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাগত হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। ভগবানকে যদি কেউ ভক্তি সহকারে প্রণাম করেন তাহলে তিনি নরকের যন্ত্রণা থেকে মুক্ত হয়ে যায়। তাই শাস্ত্রে বলা হচ্ছে যে ষোড়শ উপাচারে, 64টি উপাচারে ভগবানের পূজা করার ফলেও যদি কেউ ভক্তি সহকারে ভগবানকে প্রণাম না করে তাহলে তাকে যমদণ্ড পেতে হয়, নরকে যেতে হয়। কিন্তু কেউ যদি ষোড়শ উপাচারে পূজা নাও করেন, শুধু যদি ভগবানকে প্রণাম করেন তাহলে ভগবান তাকে কৃপা করে তার সমস্ত পাপ থেকে মুক্ত করে দেন। তাই ভগবান এখানে সেই কথা বলা হয়েছে, প্রণাম নিবেদনে নরক যন্ত্রণা থেকে রক্ষা পায়।
এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। যদি কেউ ভক্তি সহকারে একাদশী মাহাত্ম্য শুনবেন, তাহলে তিনি যমের দুয়ারে আর তাকে নরকে যেতে হবে না। এই জন্য আপনি তো শুনবেনই, আপনার বন্ধুকে, আপনার আত্মীয়কে, আপনার প্রিয়জনকে ভিডিওটি শেয়ার করবেন, তাহলে তারাও কিন্তু এই পাপ থেকে মুক্ত হবে, তাদের আর যমদণ্ড ভোগ করতে হবে না। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। এই জন্য শাস্ত্রে বলা হচ্ছে একাদশী মহাব্রত। অনেক ধরনের ব্রত আছে, কিন্তু একাদশী হচ্ছে মহাব্রত। তো কলিযুগে একাদশী ব্রত পালন করার মাধ্যমে আমরা সমস্ত ব্রতের ফল অনায়াসে লাভ করতে পারি। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের এক অংশের সমান হয় না। যদি কেউ হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ করে, তার যে ফল, কিন্তু এই একাদশী ব্রত পালন করলে তার থেকে আরও বেশি ফল লাভ হয়। আর কি হয়, এই ব্রত পালনে স্বর্গবাস হয়। যদি কেউ স্বর্গে যেতে চায় তিনি স্বর্গে চলে যেতে পারেন, মুক্তি লাভ হবে, আর দীর্ঘায়ু লাভ হবে, আরোগ্য লাভ হয়, সুপত্নী লাভ হয়, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ হয়। মানে আপনি যা যা আপনার জীবনের বাসনা আছে, নিষ্ঠা সহকারে নিয়ম সহকারে একাদশী ব্রত পালন করলে অবশ্যই আপনি সেটা পাবেন, এতে কোনো কিন্তু সন্দেহ নেই। অনেকে ভাবছেন এই একাদশী পালন করলে কি আমার সব লাভ হয়ে যাবে? তা আপনি তো আগে করবেন, যেভাবে এখানে বলা হয়েছে সেইভাবে আপনাকে করতে হবে। সাধু শাস্ত্র গুরু বাক্য তিনেতে করিয়া ঐক্য। তা আপনার মন গড়াভাবে যদি আপনি একাদশী করেন, কেউ একাদশী ব্রত পালন করলো, সকালবেলা উঠে দুটো রুটি খেয়ে নিল, এক কাপ চা খেয়ে নিল, না না না, একাদশীতে আমি তো ভাত খাইনি, চা খেয়েছি, রুটি খেয়েছি, তাহলে তো একটা মন গড়া হয়ে গেল। তাই পঞ্চশস্য বর্জন করে, রাত্রি জাগরণ করে, হরিনাম সংকীর্তন করে, ভাগবত শ্রবণ করে এবং বিভিন্ন বৈষ্ণবদেরকে, ভগবানকে, সাধুদের সেবা করার মাধ্যমে সেই কৃপা লাভ করলেই একাদশীর ফল আপনার পূর্ণ হবে। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রীহরিবাসর অপেক্ষা পূর্ণ স্থান নয়। একাদশী মানে হরিবাসর, সেইখানে ভগবান স্বয়ং থাকেন। মাধব তিথি ভকতি জননী যতনে পালনও করি। একাদশী ব্রতে স্বয়ং ভগবান বিরাজ করেন, মাধব স্বয়ং সাক্ষাৎ সেখানে থাকেন। অতএব গয়া, কাশী, কুরুক্ষেত্রে যেখানে আপনি গমন করুন না কেন, একাদশী পালন করলে আপনি ঘরে বসেই সমস্ত তীর্থের ফল লাভ করতে পারবেন। ভগবান বললেন, হে ভূপাল, একাদশী ব্রত একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। তাহলে শুধু একাদশী করলে হবে না, সারা রাত জেগে হরিনাম করতে হবে, হরিকথা শ্রবণ করতে হবে, হরির চিন্তায় স্মরণ করতে হবে। তাহলে আপনি সহজেই বিষ্ণুলোকে গমন করতে পারবেন। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। তাহলে অবশ্যই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আপনি গোলক বৃন্দাবনে গমন করবেন। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর জমালয়ে যেতে হয় না। কাকে দান করতে হবে? যারা শুদ্ধ ভক্ত, শুদ্ধ ব্রাহ্মণ, তাদেরকে দান করতে হবে। কেননা তারা তো এরকম নিরম্বর একাদশী ব্রত পালন করেন, ভগবত চিন্তায় মগ্ন, ভগবানের সেবায় মগ্ন। সেরকম ব্যক্তিকে দান করলেই আপনার দানের ফল সার্থক হবে। যেমন আমরা দেখি বিভিন্ন ব্যক্তি বিভিন্ন মানুষকে দান করে, কিন্তু ভাগবতে বলা হচ্ছে যে দান তিন প্রকার। গীতায় বলা হচ্ছে দান তিন প্রকার: সাত্ত্বিক দান, রাজসিক দান, তামসিক দান। সাত্ত্বিক দান হচ্ছে কি, যে দানের কোনো শর্ত থাকে না, নিঃশর্তভাবে ভগবানের প্রীতির জন্য, বৈষ্ণবের প্রীতির জন্য দান করা হয়, সেটা হচ্ছে সাত্ত্বিক দান। আর রাজসিক দান হচ্ছে কোনো কিছু লাভের বাসনায় দান করা, যশের জন্য, সুনামের জন্য দান করা, সেটা হচ্ছে রাজসিক দান। আর তামসিক দান হচ্ছে অনাদর করে, অবহেলা করে যে কোনো ব্যক্তিকে, অযোগ্য পাত্রকে অসময়ে অপবিত্র স্থানে দান করলে সেটা হচ্ছে তামসিক দান। আর সেই তামসিক দানের ফলে যিনি দান করেন, দাতা এবং ভোক্তা উভয়েরই অকল্যাণ হয়। সেই জন্য সুপাত্রে আপনারা দান করবেন। যারা এই সকল পুণ্য কার্য করে না, তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। প্রত্যেকটি মানুষের উচিত সৎপাত্রে দান করা, তপস্যা করা, ব্রত করা। যদি সেটা কেউ না করবে, তাহলে তার বেঁচে থাকা ঠিক কামারশালায় যেমন হাপড় হাওয়া দিয়ে আগুন জ্বালায়, তেমনি আমাদের এই দেহটা শুধু শ্বাস ত্যাগ করা আর শ্বাস গ্রহণ করা, এর কোনো মূল্য থাকবে না। তা আমাদের এই শরীর দিয়ে ভগবানের সেবা করতে হবে। নিষ্ঠার সাথে এই ব্রত পালন করলে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘ আয়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণভক্তি লাভই একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে।
একাদশী ব্রতের মুখ্য ফল হচ্ছে কি? কৃষ্ণ প্রেম বা কৃষ্ণ ভক্তি লাভ করা। তো অনেক মানুষ আছে তারা তো শুধু এই কৃষ্ণ ভক্তি আর কৃষ্ণ প্রেম লাভ করার জন্য তারা ব্রত পালন করবে না। কেউ স্বর্গে যেতে চায়, সুন্দরী স্ত্রী চায়, চাকরি চায়, ঐশ্বর্য চায়। তো ভগবান বলছেন সেটাও লাভ হবে। ভগবান কল্পবৃক্ষের মতো, যে যথামাম প্রপদ্যন্তে তামেজ তথৈব ভজাম্যহম। তো সকলের মনোবাসনা ভগবান পূর্ণ করবেন। তা আপনার নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করুন। আর যেহেতু 3রা অক্টোবর এই একাদশী ব্রত পালন করবেন, তো 4ঠা অক্টোবর পালন করবেন। যারা যেখানে আছেন তাদের সময় অনুসারে পালন করবেন। পালনের সময় আমি বলে দিচ্ছি, মায়াপুর 5টা 29 থেকে 9টা 26-এর মধ্যে, ইম্ফলে 5টা 7 থেকে 9টা 4-এর মধ্যে, গুয়াহাটি 5টা 16 থেকে 9টা 13-র মধ্যে, কলকাতা 5টা 28 থেকে 9টা 26-এর মধ্যে, ভুবনেশ্বর 5টা 28 থেকে 9টা 36 মিনিটের মধ্যে, পাটনা 5টা 42 থেকে 9টা 39 মিনিটের মধ্যে, কাঠমান্ডু 5টা 57 থেকে 9টা 54-এর মধ্যে, চেন্নাই 5টা 58 থেকে 9টা 57-এর মধ্যে, নাগপুর 6টা 5 থেকে 10টা 3-এর মধ্যে, বৃন্দাবন 6টা 13 থেকে 10টা 9-এর মধ্যে, দিল্লি 6টা 15 থেকে 10টা 11-র মধ্যে, হায়দ্রাবাদ 6টা 6 থেকে 10টা 5-এর মধ্যে, ত্রিবান্দ্রম 6টা 10 থেকে 10টা 10-এর মধ্যে, কলম্বো 5টা 58 থেকে 9টা 58-র মধ্যে, ব্যাঙ্গালোর 6টা 8 থেকে 10টা 8-এর মধ্যে, মুম্বাই 6টা 29 থেকে 10টা 28-এর মধ্যে, আহমেদাবাদ 6টা 32 থেকে 10টা 29-এর মধ্যে এবং উধমপুর 6টা 25 থেকে 10টা 20-র মধ্যে। এই নির্ধারিত সময় সকলে পালন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে আবার মিলিত হব। হরে কৃষ্ণ।